আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেওয়া কিন্তু আপডেট আপডেট কালেকশন একেবারে কম দামে পাইকারি রেটে কিন্তু ফার্নিচার দেখাবো আজকে। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি update update collection, new new collection একদম কম দামে দিয়ে দিবেন।
জি জি জি। এই যে দেখেন সুন্দর একটা আড়াই ইঞ্চি থিকনেসের খাট, খুবই সুন্দর কালার, সুন্দর কাঠ।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর।
জি জি জি, সম্পূর্ণ হাতে ভাই।
এই কারুকাজগুলো কি হাতে হবে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি জি,
আচ্ছা, এটা কি কয় ফিট বাই কয় হবে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, ফুল বক্স, আড়াই আড়াই ইঞ্চি থিকনেস।
কিং সাইজের ফুল বক্সের হবে এটা। প্রাইসটা কেমন নিচ্ছেন এটার ভাই? আড়াই ইঞ্চি ফিনিশ করা থাকবে।
জি, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কেমন নিচ্ছেন? পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি এবং কি অ্যাডভান্স ছাড়া।
ডেলিভারি চার্জ? আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আপনি নাকি কোন কোন জেলায় অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দেন?
আপনার সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া দিই, তার মধ্যে নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, এই সব।
আচ্ছা, জেলাতে একেবারে অ্যাডভান্স লাগবে না।
জি জি জি, এক পয়সাও লাগবে না।
দেখেন বেশ, তো প্রথমত শপে এসে অ্যাড্রেসটা বলে দেন, কোনো ভেজ যদি আপনার শপে আসতে চায়।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার কিন্তু ভাই হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
জি জি, ছয় চেয়ারের একটা ডাইনিং, খুবই সুন্দর দেখেন, সুন্দর হাতের কাজগুলো খুবই সুন্দর করা, নিখুঁত ভাবে একদম।
তো এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। ও রে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর কারুকাজগুলো। আচ্ছা আচ্ছা, দেখেন বাইরে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু কারুকাজ করে থাকে।
জি জি, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
উপরে গ্লাস থাকবে না ভাই? টেন মিল গ্লাস থাকবে, ছয়টি চেয়ার করা থাকবে।
জি, ছয় চেয়ার, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এটা কি মডেল ভাই?
এটা লাভ খাট ভাই।
ও রে ভাই, দেখেন লাভের ভিতরে কিন্তু ছোট ছোট গোলাপ দিয়ে কারুকাজ করা, সম্পূর্ণ খাটে কিন্তু ফুলে ফুলে কারুকাজ করা থাকছে।
জি জি
হেড সাইড এবং leg side same to same design.
জি G G, same to same.
এটাও ফুল বক্সের হবে।
জি, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন? পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
অরিজিনাল আকাশমণি কাটা হবে।
জি, এটা ভাই, এগুলা ভাই অনেক দিনের গ্যারান্টি, এগুলা অনেক বছর যায়।
গ্যারান্টি দিচ্ছেন কদিনের ভাই? আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি ভাই, কি বলেন।
জি জি, এগুলো অনেক বছর যায়, এগুলা গ্যারান্টির কথা লাভ নেই।
দেখেন ব্যবস্থা এখানে থাকছে আমরা। এটা কি মডেলের সোফা সেট ভাই?
এটা হলো ঝুমকা সোফা।
ঝুমকা মডেলের।
জি, পাঁচ seat, two two one five সিটের।
কয় সিট হবে এটা? পাঁচ seat, two one five সিটের হবে।
জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
তো এটা কি আকাশমণি কাঠে তৈরি করছেন? দেখেন বাইরের কাছ থেকে যত প্রকার ফার্নিচার আছে সবগুলো কিন্তু।
ভাই আপনি তো এই সোফার কথা জিজ্ঞেস করলেন, এই খাট এরিয়া আপনার হাইসা গুড়া বিছনা যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠ আমাদের, এ টু জেড আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ নাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড আকাশমণি শাড়ি কাঠ। দেখেন ভিউয়ার্স, তো এই সোফা সেটটার প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, five সিটের, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইভ সিটের sofa set, ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। এখানে এটা কি মডেল ভাই?
এটা আপনার কলস খাট বলে।
কলস খাট।
জি জি, এই যে হে লেগ সাইড, এই যে হেক side, same to same, একবারে হুবহু এক ডিজাইন হবে।
দেখেন কলস মডেলে কিন্তু। ও রে আচ্ছা, same to same design. আচ্ছা, ফুল বক্স হবে কিন্তু এটা।
ফুল বক্স ভাই, আড়াই ইঞ্চি থিকনেস, এটা আড়াই ইঞ্চি থিকনেস ফুল বক্স খাট, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
প্রাইস কেমন নিচ্ছেন এটা? আচ্ছা, প্রাইসটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু। তো এখানে একটা সোজা মডেল, সিম্পল ডিজাইন।
এই যে একটা জি সিম্পল ডিজাইনের ভিতরে গর্জিয়াস কাজ, দেখেন কত সুন্দর ফিনিশিং আমাদের মালের।
আচ্ছা আচ্ছা, দেখেন যারা, ও রে ভাই ফিনিশিংটা অবশ্যই।
আকাশমণি কাঠ একবারে সেগুন কাঠের চেয়েও ভালো ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, দেখেন অবশ্যই হাতে না দিলে বুঝতে পারবেন না কিন্তু।
জি জি জি, head side leg side same to same.
এটা কিন্তু হেয়ার স্টাইল লাগছে same same design. এর প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি থিকনেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পাক্কা দুই ইঞ্চি ফিনিশ। ও পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, সুন্দর মডেল।
তো এই যে দেখেন আচ্ছা, ডয়ারের স্পেসটা একটু দেখাই দিই।
চারটি ডয়ার একটি পাল্লা, ডয়ারের ভিতরে ভিতরেও কাঠ দেখেন, এই যে এই কাঠগুলো দেখেন অনেক মোটা কাঠ।
এই দেখেন ভিতর ভাই সম্পূর্ণ সলিড কাঠ। ও রে ভাই দেখেন অনেক স্পেস এবং সলিড কাঠে করা থাকবে।
জি,
চারটি ডয়ার একটি পাল্লা হবে।
সলিড কাঠে, জি, একটি পাল্লা, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন হচ্ছেন ভাই? বিশ হাজার টাকা।
জি জি জি, সেমি বক্স, জি, এটা মাত্র বিশ হাজার।
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স হবে? সেমি বক্সের হবে। এগুলোর প্রাইস কেমন হচ্ছেন? এটা বিশ হাজার।
এটা হাইসা গুড়া বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠ, এ টু জেড ভাই, বিশ হাজার টাকা।
এ টু জেড আকাশমণি শাড়ি কাটে হবে। প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
জি জি জি, এটাও বিশ হাজার টাকা।
তো এই যে এখানে একটা গর্জিয়াস মডেল দেখেন, এত সুন্দর ভাই, এটা স্বর্ণের মতো চকচক করতেছে দেখেন ভিউয়ার্স,
<laughs> ভাই আমার ঘরের মাল সবগুলো এরকম কালার হবে, সবগুলো।
দেখেন ভিউয়ার্স মনে হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড।
জি,
এটা হেড সাইড লেগ সাইড একদম সিম্পল ডিজাইন করা থাকবে।
সিম্পল ডিজাইন, জি, এটাও মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন হচ্ছেন ভাই? মাত্র বিশ।
জি, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
দেখেন মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর ফিনিশিং।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটাও কিন্তু চার দেওয়ার একটি পাল্লা হবে।
জি জি জি, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, একই দাম।
এর প্রাইসটা কেমন নিচ্ছেন? বিশ হাজার টাকা। আচ্ছা, পাশে এটা কি মডেল?
এটা রিং ফুল, জি, মাত্র বিশ হাজার।
ও রিং মডেল এটা। এর প্রাইস কেমন নিচ্ছেন? বিশ হাজার টাকা।
জি, সোজা মডেল খাট, জি, সেমি বক্স, মাত্র বিশ হাজার, এটাও বিশ হাজার।
আচ্ছা, এই যে সোজা মডেল, এটা কি সেমি বক্স? এর প্রাইসটা কেমন নিচ্ছেন? এটাও বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু। এছাড়াও পাচ্ছেন তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
জি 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 জি, এটাও আপনার নতুন একটা মডেল বানাইছি।
এটা কি মডেল ভাই? ও রে ভাই, রাউন্ড মডেল এটা কিন্তু।
জি জি জি, ফোম কাটিং এর ভিতরে, এটা মাত্র বিশ হাজার।
দেখেন এর প্রাইসটা কেমন নিচ্ছেন? বিশ হাজার টাকা, সেমি বক্সের ভিতরে হবে।
জি, সেমি বক্সের ভিতরে,
তো এখানে আর একটা সেম ডিজাইনের আছে, এই যে দেখেন, এটা মাত্র বিশ হাজার টাকাটাও সেম ডিজাইন সেম প্রাইস।
এটাও বিশ হাজার। জি, মাত্র বিশ হাজার।
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি ওয়ার্ডরোব নাকি?
জি জি জি, না, হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল। দেখেন ভিউয়ার্স, এটা কিনলে কিন্তু ওয়ার্ডরোবে কেনার দরকার নাই, এটা ওয়ার্ডরোবের কাজ করবে।
জি জি, ওয়ার্ডরোবের কাজ করবে, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন নিচ্ছেন? পনেরো হাজার।
জি, তিন চাল মডেল, এটা মাত্র বিশ হাজার টাকা।
এই যে তিন চাল মডেল, এটার প্রাইস কেমন নিচ্ছেন? বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই যে এগুলো খাটের প্রাইস কেমন নিচ্ছেন?
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, ওটাও বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার। আচ্ছা, এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে, এটা বিশ। তো এই খাটের প্রাইস বিশ হাজার টাকা।
জি, এই যে দেখেন, এটা মাত্র বিশ হাজার টাকা। জি, সুন্দর একটা মডেল দেখেন, কত সুন্দর কাঠ, খুব সুন্দর ফিনিশিং এগুলো।
দেখেন মাত্র বিশ হাজার টাকা। ও রে অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, এই যে এই যে এই যে খাটের হাইসাগুলা, জি জি, সেমি বক্স খাটের হাইসা দেখেন।
তো এর পাশেই থাকছে ও এই সেমি বক্স, সেমি বক্স কাঠের হাইসা এগুলা দেখেন।
জি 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 জি, মাত্র বিশ হাজার টাকা।
এই যে এই খাটের, এই খাটের প্রাইস কেমন নিচ্ছেন ভাই? এটা বিশ হাজার।
জি, এটাও বিশ হাজার, এই যে এটাও বিশ হাজার।
এটার প্রাইসটা এটাও বিশ হাজার। দেখেন মাত্র বিশ হাজার টাকা থাকবে। এগুলো কিন্তু সোজা মডেল, সিম্পল ডিজাইন।
জি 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 জি,
যারা গর্জিয়াস পছন্দ করেন না তারা কিন্তু এটা নিতে পারবেন। এবং ভাইয়ের কাছ থেকে
এগুলা নিতে পারবে। আবার কেউ যদি গর্জেসও পছন্দ করে, ওটার ওটাও আছে আমার কাছে।
আচ্ছা সেক্ষেত্রেও আছে, সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন।
জি জি, সব ধরনের ফার্নিচারই আছে।
ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনলে কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
অগ্রিম দিতে হবে না ভাই, অগ্রিম নিলেই অগ্রিম দিলেই মনে করেন বাটপাড়ের খপ্পরে পড়লেন।
আচ্ছা আচ্ছা, অগ্রিম দিলে কিন্তু প্রতারিত হবেন।
জি জি জি
ভাইয়ের কাছ থেকে ফার্নিচার নেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ভাই নিজ দায়িত্বে পণ্যটি আপনার বাসায় পৌঁছে দিবে।
জি, নাম ঠিকানা দিলেই হবে। জি, এটা ড্রেসিং টেবিল, এটাও বিশ হাজার টাকা।
তো এগুলোর প্রাইস কেমন হচ্ছে? মাত্র বিশ।
জি, এটা মাত্র পনেরো হাজার টাকা।
এই যে এখানে একটা সিঙ্গেল বেলকিনি মডেল, আচ্ছা মাত্র পনেরো।
জি, এটা বিশ হাজার।
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার এটা।
জি জি জি,
দেখেন ভিউয়ার্স, তো এখানে খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন সেমি বক্সের ভিতরে মাত্র বিশ।
এটাও বিশ হাজার। এই যে এটাও বিশ হাজার।
দেখেন এটাও কিন্তু মাত্র বিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি জি,
এই যেগুলো অর্ডারের প্রাইস কেমন নিচ্ছেন?
এটাও বিশ হাজার, মাত্র বিশ হাজার,
মাত্র বিশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আরও একটি আছে, এই যে রিং মডেল, মাত্র বিশ হাজার টাকা পার পিস।
একই দাম, এটাও বিশ হাজার। জি জি জি, এটাও বিশ হাজার।
আচ্ছা, এগুলো খাটের প্রাইস কেমন নিচ্ছেন? এটা বিশ হাজার।
জি, দেখেন এই যে কত সুন্দর ফিনিশিং ভাই, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাটা হবে। ও রে ভাই দেখেন ফিনিশিংটা দেখলে কিন্তু আপনার মাথায় নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর।
জি জি, এটাও মাত্র বিশ হাজার।
এর প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি, এটাও বিশ হাজার।
এই অর্ডারটাও কিন্তু বিশ হাজার টাকা থাকবে, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, এগুলো গ্যারান্টি আছে ভাই, অনেক দিনের গ্যারান্টি, এগুলো অনেক দিন যাবে, কিছুই হবে না।
গ্যারান্টি দিচ্ছেন অনেক দিনের গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি পাবেন। আচ্ছা আচ্ছা, তো এখানে দুই সাল মডেল দেখেন, ক্যারিকার সুবিধা আছে, অনায়াসে কিন্তু দশতলা বিশতলা পর্যন্ত তুলতে পারবেন।
দুই চাল, এটা কিন্তু আপনার দুই পার্টে ভাগ করা যায়। জি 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 জি, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তো এর প্রাইসটা কেমন হচ্ছেন? ছাব্বিশ হাজার।
জি
তো এখানে আমরা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, মিনিস্টার, হাফ মিনিস্টার।
জি জি, মিনিস্টার, খুব ফুল মিনিস্টারই।
আচ্ছা, কয় সিট হবে এটা ভাই?
এটা পাঁচ seat, two two one five seat.
পাঁচ seat, five সিটের হবে।
জি জি জি, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এর প্রাইসটা কেমন নিচ্ছেন? পাঁচচল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি,
আচ্ছা, এখানে র অবস্থায় রাখছেন একটা অল ক্যাবিনেট, কালার ছাড়া, দেখেন একদম কালার ছাড়া থাকছে।
একদম কালার ছাড়া। জি জি জি
ভিউয়ার্সদের কাঠ চেনানোর জন্য কিন্তু রাখছে। কাঠের ফাইবারটা দেখেন অনেক সুন্দর ফাইবার করে থাকছে কিন্তু। এর প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি জি, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি
আচ্ছা, এই যে আপডেট কালেকশন অল ক্যাবিনেট, এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস পড়বো মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
এটা তিন পার্টে ভাগ করা যায়।
ও ক্যারিয়ার সুবিধা আছে, দেখেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একই দাম।
এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন? মাত্র পাঁচচল্লিশ।
জি, আলমারিটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আলমারিটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই? এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, কোনো বেড যদি দুই পার্টের নিতে চাই দেওয়া যাবে, আঠাশ হাজার পড়বে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে মাত্র আঠাশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ হাজার।
আর থ্রি পার্টের পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, এক পয়সাও লাগবে না।
সেক্ষেত্রে এক টাকা অগ্রিম দিতে হবে না। আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, ভাই কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দিবে।
জি,
তো ভাই শেষ পর্যন্ত সবাই আসার অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
জি।
এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে কিন্তু দুই দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুই দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন, চাইলে শোরুমে এসে কিন্তু শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।